Hello, welcome back to my channel. আমি তুলিকা। আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিছু ফ্যাট বার্নার ড্রিঙ্ক, যে ড্রিঙ্কগুলো তোমাদেরকে সাহায্য করবে শরীর থেকে চর্বি গলাতে। অনেক সময় আমাদের শরীরে কিছু জায়গায় ফ্যাট জমে যায়, চর্বি জমে যায়। কিছু চর্বি হয় প্রচণ্ড জেদি, যেগুলো আমাদের শরীর থেকে কিছুতেই যেতে চায় না, কথা শুনতেই চায় না, যাই করো শরীরের মধ্যে কোথাও না কোথাও জমে যায়, আর তার জন্য আমাদের ওয়েট লস হতে চায় না। আমাদের মধ্যে কিছু জনের এরকমও সমস্যা রয়েছে যে গোটা শরীরটাই রোগা পাতলা, কিন্তু পার্টিকুলার কিছু জায়গাতেই চর্বি জমে রয়েছে। সেটা স্পেশালি হয় পেটের দিকে আর থাইয়ের দিকে। আর সেই সমস্যার সমাধান করার জন্যেই আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি যে ফ্যাট বার্নার ড্রিঙ্কসের রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, সেগুলো একদম সহজে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর বিশাল কিছু উপকরণ লাগে না, যেগুলো কিনতে তোমাদের প্রচুর টাকা খরচা করতে হবে বা সব জায়গায় পাওয়া যাবে না, এরকম কোনো উপকরণ আমি ইউজ করিনি এই রেসিপিগুলো বানানোর জন্যে। তোমরা মোটামুটি তোমাদের চারপাশের দোকানেই পেয়ে যাবে বা তোমাদের কিচেনেই হয়তো ওই উপকরণগুলো অ্যাভেলেবেল আছে এখনই। এই সমস্ত ড্রিঙ্কগুলো যদি তোমরা 15 দিন এক টানা খেতে পারো, আমি তোমাদের গ্যারেন্টি সহকারে বলতে পারি তোমাদের ওয়েট লস, ফ্যাট লস হবেই হবে। তবে হ্যাঁ, এটা কোনো জাদু নয় যে অন্য কোনো কিছুই না করে শুধু এই ড্রিঙ্কগুলো খেয়েই তোমার ওয়েট লস বা ফ্যাট লস হয়ে যাবে। এই ড্রিঙ্কগুলো তোমাকে প্রতিদিন খেতে হবে, তার সাথে হেলদি ডায়েট ফলো করতে হবে আর ওয়ার্কআউট অবশ্যই করতে হবে। তুমি হেলদি ডায়েট ফলো করছো, ওয়ার্কআউট করছো, হেলদি একটা লাইফস্টাইলের মধ্যে আছো, আর তার সাথে যদি তুমি এই ফ্যাট বার্নার ড্রিঙ্কগুলো প্রতিদিন খেতে পারো, অবশ্যই তোমাদের ফ্যাট লস হবে, ওয়েট লস হবে। প্রতিদিন সকালে উঠে খালি পেটে তোমরা এই ড্রিঙ্কগুলো খাবে, খালি পেটেই এই ড্রিঙ্কগুলো খেতে হবে। তারপরে আধ ঘন্টা বা 1 ঘন্টা ওয়েট করো, দেন ব্রেকফাস্ট করো। আর এই সমস্ত ফ্যাট বার্নার ড্রিঙ্কগুলো শুধু তোমাদের ফ্যাট লস বা ওয়েট লসই হেল্প করবে না, ওভারঅল হেলথের জন্যই খুব ভালো হয়। আমাদের স্কিন, আমাদের হেয়ারের হেলথের জন্যেও এগুলো খুব ভালো হয়। আমি মোট 5 ধরনের ফ্যাট বার্নার ড্রিঙ্কের রেসিপি শেয়ার করেছি। তো তোমরা সপ্তাহের 7 দিনে এই 5 ধরনের রেসিপিগুলোকে একদিন এটা একদিন ওটা এভাবে বানিয়ে বানিয়ে খেও। টানা একই ড্রিঙ্ক প্রতিদিন খেও না। আমার মনে হয় প্রতিদিন আলাদা আলাদা রেসিপি ট্রাই করো, তাতে আমাদের বডি সমস্ত রকমের গুডনেসগুলো পাবে। বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস দিয়ে ওই ফ্যাটগুলোকে আমরা এম করব যাতে ওই ফ্যাটগুলো তাড়াতাড়ি আমাদের শরীর থেকে বেরোতে পারে। তাহলে চলো দেখে নেওয়া যাক এই ফ্যাট বার্নার ড্রিঙ্কগুলো কি করে তোমরা বানাবে।
প্রথমেই আমরা যে ড্রিঙ্কটা বানাবো সেটার জন্য লাগছে প্রধানত তিনটে উপকরণ। আদা আমি নিয়ে নিয়েছি প্রায় 1 ইঞ্চি মতো। দারচিনিটা দেখতেই পাচ্ছ কতটা মোটা, আর এটাও প্রায় 1 ইঞ্চি মতোই রয়েছে। আর থাকছে লেবু। আদা আমাদের মেটাবলিজমকে বাড়িয়ে দেয়, হজম ক্ষমতাকে বাড়তে সাহায্য করে। আদা আমাদের হাঙ্গার হরমোনগুলোকে ঠিকঠাকভাবে রেগুলেট করে, যার জন্য আমাদের খুচখাচ করে খিদে পায় না। ব্লাড সুগার লেভেল কন্ট্রোলে রাখতে সাহায্য করে। আদার মধ্যে জিঞ্জারল আর শোগল নামে দুটি কম্পাউন্ড রয়েছে, যেটা আমাদের শরীরে তাপ উৎপাদন করে, যার জন্য ক্যালোরি বার্ন হতে থাকে। তাহলে সব দিক থেকে আদা আমাদের ফ্যাট লসে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দারচিনিও আমাদের শরীর থেকে ফ্যাট লস করতে সাহায্য করে। এটা ব্লাড সুগার লেভেলকে রেগুলেট করতে সাহায্য করে, ইনসুলিন স্পাইকসকে কম করে, আর আমাদের যে ক্রেভিং হয় টুকটাক খাওয়ার সেটাকেও কম করে। দারচিনি মেনলি আমাদের পেটের দিকে যে চর্বি সেটা গলাতে সাহায্য করে, যেটা অ্যাবডোমিনাল এরিয়া বলে থাকি আমরা। আমরা সবাই জানি লেবুর খুব উপকারিতা রয়েছে আমাদের শরীরের জন্যে। লেবু ভিটামিন সি এর খুব ভালো একটা সোর্স। লেবু খেলে আমাদের শরীরে জলের চাহিদা অনেকটা বেশি বেড়ে যায়, তার জন্য আমরা প্রচুর পরিমাণে জল খাই, আর সেই দিক থেকে আমাদের ফ্যাট লসে লেবু সাহায্য করে থাকে। এই ড্রিঙ্কটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা প্যান। আদাটাকে প্রথমে গ্রেট করে আমি এই প্যানের মধ্যে দিয়ে দেবো। আদাটা গ্রেট করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দারচিনির টুকরোটা। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় 2 থেকে 2.5 কাপ মতো জল। এবারে ওভেনটা অন করে এটাকে ফুটতে দেব প্রায় 10 থেকে 15 মিনিট মতো। মাঝারি থেকে কম তাপে এটা ফুটতে দিতে হবে। প্রায় 10 থেকে 15 মিনিট মতো ফোটানোর পরে 2.5 কাপ মতো জল হয়ে গেছে, প্রায় 1.5 কাপ মতো জলে। আর দেখতেই পাচ্ছ জলের কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে। এবারে প্যানটাকে সরিয়ে রেখে আরও 5-10 মিনিট মতো ওয়েট করব। এখন জলটা ঈষদুষ্ণ গরম। এবারে একটা গ্লাসের মধ্যে ছাঁকনি দিয়ে ফোটানো জলটা ছেঁকে নিচ্ছি। এর মধ্যে আমি এবারে অ্যাড করে দেব হাফ লেবুর রস। তো আমাদের প্রথম ফ্যাট বার্নিং ড্রিঙ্ক রেডি। শরীর থেকে এটা চর্বি গলাতে সাহায্য করবে, তার মানে তোমার শরীরে যেখানে জমা চর্বি রয়েছে সেটাকে গলিয়ে তোমার ওয়েট লসে সাহায্য করবে। যারা ওয়েট লস করতে চাইছে তাদের জন্য তো অবশ্যই উপকারী। আর যাদের শরীরে বিশেষ কোনো জায়গায় চর্বি জমে রয়েছে, যেমন পেট বা থাইতে, তাদের জন্যেও কিন্তু এটা উপকারী। এটা তোমরা সকালে ঘুম থেকে উঠে খালি পেটে খেতে পারো, তারপর আধ ঘন্টা বা 1 ঘন্টা পরে ব্রেকফাস্ট করো। যখনই এরকম কোনো ফ্যাট বার্নিং ড্রিঙ্ক ট্রাই করছো, সপ্তাহে প্রত্যেক দিন একই ড্রিঙ্ক আমি সাজেস্ট করব না ট্রাই করার। তার চেয়ে বরং বিভিন্ন ধরনের ড্রিঙ্ক ট্রাই করতে পারো যদি তোমার কাছে অপশান আছে। এর থেকে বোরিং ফিলটা হয় না, আর বিভিন্ন ধরনের উপকরণের যে গুডনেসটা সেটা আমাদের শরীর পায়।
সেকেন্ড ড্রিঙ্ক যেটা আমি প্রায়শই নিজের জন্য বানিয়ে থাকি, চিয়া লাইম ওয়াটার। এটা বানানো একদম সহজ। এখানে আমি নিয়ে নিয়েছি একটা গ্লাস। গ্লাসের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিয়া সিডস। এবারে গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলই নেবে, কারণ চিয়া সিডসগুলোকে গরম জলের মধ্যে আমরা ভিজিয়ে রাখবো প্রায় 10 থেকে 15 মিনিট মতো। 10-15 মিনিট পরে আমরা যখন এই ড্রিঙ্কটা খাবো তখন এটা ঈষদুষ্ণ গরম থাকবে। দেখো চিয়া সিডসগুলো জলের মধ্যে একদম ফুলে গেছে। এবারে চিয়া সিডস জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অর্ধেক লেবুর রস। চিয়া সিডস ওয়েট লসে সাহায্য করে, কারণ এটা হাই ইন ফাইবার। যেহেতু এর মধ্যে সলিউবল ফাইবার থাকে, আমাদের স্টামাকের মধ্যে গিয়ে জলকে শুষে নিয়ে এটা আরও ফুলে যায়, আর আমাদের মনে হয় যে আমাদের পেটটা অনেকটা ভরা, তাই খিদেও পায় না আমাদের তাড়াতাড়ি। তার জন্য আমরা খাবারও কম খাই, ক্যালোরি ইনটেক কম হয়, আর সেদিক থেকে আমাদের ওয়েট লসে এটা সাহায্য করে। চিয়া সিডসের মধ্যে প্রোটিন রয়েছে, তার জন্য আমাদের মাসেল বিল্ডে সাহায্য করে, টিস্যু রিপেয়ার করে, আর আমাদের অ্যাপেটাইটকে রেগুলেট করে। চিয়া সিডস মেটাবলিজমকে হাই করে, তার মানে সারা দিনের মধ্যে ক্যালোরি বার্ন করতে আমাদেরকে সাহায্য করে, আমাদের ব্লাড সুগার লেভেলকে স্টেবিলাইজ করে, যার জন্যে আমাদের এনার্জি ক্রাইসিস আর মুড সুইংস হয় না, আর সেই দিক থেকেও আমাদের যে আনহেলদি ফুডের ক্রেভিংস সেটা কম হয়। এছাড়া চিয়া সিডস নিউট্রিয়েন্টসে ভরপুর, এর মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডস রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্টস রয়েছে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আর ফসফরাসের এটা ভালো একটা সোর্স। আর লেবু আমাদের ওয়েট লসে কিভাবে সাহায্য করে আমি আগেই বলেছি। এটা খাওয়ার আধ ঘন্টা পরেই কিন্তু ব্রেকফাস্ট করো। যেদিনই আমি উল্টোপাল্টা কিছু খেয়ে নিই, তার পরের দিন সকালে আমি ব্রেকফাস্ট স্কিপ করে শুধু চিয়া লাইম ওয়াটার খাই। এতে আমার ক্যালোরি ম্যানেজমেন্ট হয়, আর যা কিছু আমি উল্টোপাল্টা আগের দিন খেয়েছি সেটা চিয়া সিডস স্টমাক থেকে শুষে নিয়ে বডি থেকে বের করতে সাহায্য করে। তোমরাও ট্রাই করে দেখতে পারো। এবারে চলে আসি 3 নাম্বার ড্রিঙ্কে। এই ফ্যাট বার্নিং ড্রিঙ্কটা বানানোর জন্য আমাদের লাগছে মূলত 5 ধরনের উপকরণ: হলুদ গুঁড়ো, দারচিনির গুঁড়ো, আদা গুঁড়ো, কালো মরিচের গুঁড়ো আর এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা অপশনাল, না দিলেও চলবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোট্ট জার, এর মধ্যে আমি একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদের মধ্যে থাকে কারকিউমিন, যেটা আমাদের শরীর থেকে ইনফ্ল্যামেশন কম করতে সাহায্য করে। ইনফ্ল্যামেশন থেকেও কিন্তু অনেক সময় আমাদের শরীরে ফ্যাট জমে, ফ্যাট টিস্যুর গ্রোথকে কম করে এটা। অনেক সময় আমাদের ওয়েট লস করার পরে হঠাৎ করে আবার ওয়েট গেইন হয়ে যাওয়ার চান্স থাকে, কারকিউমিন সেটাকেও কিন্তু বাধা দেয়, ইনসুলিন সেন্সিটিভিটিটাকেও কিন্তু এনহ্যান্স করে, ব্লাড সুগার লেভেলকে কন্ট্রোলে রাখে, ইনসুলিন রেজিস্ট্যান্সকে প্রিভেন্ট করে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদার পাউডার। আদা কিভাবে আমাদের ফ্যাট বার্নে সাহায্য করে আমি প্রথমে ড্রিঙ্কটা বানানোর সময় বলে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো মরিচের গুঁড়ো। কালো মরিচের মধ্যে পিপারিন নামে একটা কম্পাউন্ড থাকে, যেটা আমাদের মেটাবলিজমকে বুস্ট করে, বডির মধ্যে একটা তাপ উৎপন্ন করে, যার থেকে বেশি পরিমাণে ক্যালোরি বার্ন হয়। হলুদ যখন তুমি খাচ্ছ তার সঙ্গে অল্প পরিমাণে কালো মরিচের গুঁড়ো অবশ্যই অ্যাড করবে, কারণ কালো মরিচ আমাদের শরীরকে সাহায্য করে হলুদকে বেশি পরিমাণে শুষে নিতে। তার মানে হলুদের উপকারিতা বেশি পরিমাণে পেতে গেলে তার সঙ্গে তোমাকে কালো মরিচ অ্যাড করতেই হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো দারচিনির গুঁড়ো। দারচিনি আমাদের ফ্যাট লসে কিভাবে সাহায্য করে আমি প্রথম ড্রিঙ্ক বানানোর সময় বলে দিয়েছি। আমি আরও 1 চামচ হলুদ গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিলাম। প্রথমে দিয়েছিলাম 4 চামচ, তার মানে মোট হলো 5 চামচ। এবারে জারের ঢাকনাটা ভালো করে লাগিয়ে আমি ভালোভাবে শেক করে নিচ্ছি, যাতে সমস্ত মশলা গুঁড়োগুলো একসাথে ভালোভাবে মিশে যায়। আচ্ছা, এলাচ গুঁড়োটা আমি অ্যাড করতে প্রথমে ভুলে গেছিলাম, তাই এখন আমি এলাচ গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি। আর এমনিতেও এটা অপশনাল। আরও একবার এটাকে ভালো করে নাড়িয়ে নেব। তো আমাদের ফ্যাট বার্নার রেডি। যারা খুব ব্যস্ত থাকো তাদের জন্য কিন্তু এটা খুব বেনিফিশিয়াল, কারণ তোমরা একবার বানিয়ে জারের মধ্যে স্টোর করে রেখে দিতে পারো। আর যারা কন্টিনিউয়াসলি ট্রাভেল করো, বাড়িতে এক জায়গায় তোমাদের বসে থাকার সময় নেই বা বাড়ির বাইরে হস্টেল বা মেসে থাকো, একবার বানিয়ে রেখে দাও এক মাসের জন্য, কোনো ঝুট ঝামেলা নেই। চলো তাহলে এবারে ড্রিঙ্কটা বানানো যাক। এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাঁচের গ্লাস। গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো এই গুঁড়োর মিক্সচারটা। এবারে গরম জল দিয়ে গ্লাসটাকে ভরিয়ে ঢাকা লাগিয়ে প্রায় 10 মিনিট মতো এটাকে এভাবেই রেখে দেব। তাই জন্যেই গরম জল নিতে বলেছি, তার মানে তুমি যখন খাবে এর গরমটা থাকবে ঈষদুষ্ণ। ঘুম থেকে উঠেই এটা এভাবে বানাতে রেখে দাও, তারপরে তুমি ফ্রেশ হয়ে এসো, যখন আসবে তোমার ড্রিঙ্ক রেডি। এটাও খেতে হবে খালি পেটে। খাওয়ার পর আধ ঘন্টা অন্য কিচ্ছু খাবে না, তারপরে তুমি তোমার ব্রেকফাস্ট করতে পারো। এই ড্রিঙ্কের মধ্যে যে উপকরণগুলো রয়েছে সেগুলো আমাদের ওভারঅল হেলথের জন্য ভীষণ ভালো হয়, আর আমাদের ইমিউন পাওয়ারও বুস্ট করে, স্কিনের জন্যও খুব ভালো হয়। তাহলে ব্যস্ততার বাহানা কিন্তু আর চলবে না, এটা সবাই বানিয়ে নিতে পারবে যত ব্যস্তই হয়ে থাকো। নেক্সট আসছি 4 নম্বর ড্রিঙ্ক। এটা বানানোর জন্য মূলত আমাদের লাগছে 3 রকমের উপকরণ। আমলার জুস মানে আমলকির জুস যেটা, অ্যালোভেরা জুস আর জিঞ্জার জুস, আদার রস। আমলকি ভিটামিন সি এর খুব ভালো একটা সোর্স। ভিটামিন সি বুস্ট করে মেটাবলিজমকে, যেটা আমাদের ফ্যাট বার্ন করতে সাহায্য করে। এটা হাই ইন ফাইবার, যেটা আমাদেরকে ফুল রাখে ভেতর থেকে, তার জন্য আমাদের বেশি খিদে পায় না। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যেটা আমাদের ওয়েট লসে সাহায্য করে, ডাইজেশনে আমাদেরকে সাহায্য করে, ব্লাড সুগার লেভেলকে কন্ট্রোলে রাখে। অ্যালোভেরাও আমাদের ওয়েট লসে সাহায্য করে। অ্যালোভেরার মধ্যে রয়েছে ভিটামিন বি, যেটা আমাদের মেটাবলিজমকে বুস্ট করে আর আমাদের শরীরের মধ্যে যেখানে যেখানে ফ্যাট জমে রয়েছে সেটাকে এনার্জিতে কনভার্ট করতে সাহায্য করে। এটা ব্লাড সুগার লেভেলকে কন্ট্রোলে রাখে, যেটা আমাদের খিদে পাওয়া বা ক্রেভিং হওয়াকে কম করে। অ্যালোভেরা অ্যান্টিঅক্সিডেন্ট আর পলিস্যাকারাইডের ভালো একটা সোর্স, যেটা সাহায্য করে আমাদের বডিকে ডিটক্সিফাই করতে আর আমাদের শরীরে যে টক্সিনগুলো ওয়েট গেনে হেল্প করে সেটাকে কম করতে সাহায্য করে। অ্যালোভেরা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে ভালো রাখে, ব্লোটিং কম হয়, আমাদের শরীরটা যে ফোলা ফোলা লাগে ব্লোটিং হয়ে যাওয়ার ফলে সেটাও হয় না। আর আদা কিভাবে আমাদের ফ্যাট লসে সাহায্য করে আমি আগেই বলেছি। এই তিনটে উপকরণই ডেডলি একদম ফ্যাট বার্নের জন্যে। আর যখন এই তিনটে উপকরণ একসঙ্গে আসছে তাহলে আর কোনো কথাই নেই। তাহলে চলো আর দেরি না করে ড্রিঙ্কটা বানিয়ে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাঁচের গ্লাস। গ্লাসের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ মতো আমলা জুস। আমলা জুস যদি না থাকে একটা আমলকিকে একটু জলের সাথে মিক্সি গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে নেবে আর সেই পেস্টটাই এই ড্রিঙ্ক বানানোর সময় অ্যাড করে দেবে। অ্যাড করে দিচ্ছি অ্যালোভেরা জুস প্রায় 4 থেকে 5 চামচ মতো। এই অ্যালোভেরা জুসের মধ্যে কিন্তু থকথকে যে অ্যালোভেরার অংশটা সেটাও রয়েছে, সেটা কিন্তু অবশ্যই যেন তোমার অ্যালোভেরা জুসের মধ্যে থাকে দেখে নেবে। এবারে 1 চামচ মতো দিয়ে দিচ্ছি আদার রস। গ্লাসের বাকি অংশটা আমি ভরে নিচ্ছি ঈষদুষ্ণ গরম জল দিয়ে। তো ব্যাস, আমাদের ফ্যাট বার্নিং ড্রিঙ্ক রেডি। এখানে অ্যালোভেরা আর আমলকি আমাদের ওয়েট লসে শুধু সাহায্য করে না, আমাদের ওভারঅল হেলথের জন্য খুব উপকারী হয়, আমরা সবাই জানি। আমাদের স্কিন আর হেয়ার হেলথেরও এটা কিন্তু খেয়াল রাখে, তাই অবশ্যই এটা বানিয়ে খেও। এবারে আমরা বানিয়ে নেব আমাদের 5 নম্বর ফ্যাট বার্নিং ড্রিঙ্ক, যেটা বানানোর জন্যে তোমাদের বাইরে কোথাও যেতে হবে না উপকরণ সংগ্রহের জন্যে, প্রত্যেকের রান্নাঘরে এই উপকরণগুলো অ্যাভেলেবল। এটা বানানোর জন্য আগের দিন রাত্রে একটু কষ্ট করতে হবে। এখানে একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি আমি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গোটা জিরে, একই পরিমাণে দিয়ে দিচ্ছি মেথি, দিয়ে দিচ্ছি গোটা পানমৌরি, জোয়ান আর দিয়ে দিচ্ছি গোটা ধনে। সবই কিন্তু একই পরিমাণে থাকবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। ঢাকা লাগিয়ে সারা রাত এভাবে ভিজিয়ে রেখে দিতে হবে। পরের দিন সকালে দেখো এগুলো ভিজে গেছে, যে জলে ভিজিয়ে রেখেছিলাম সেটার রঙও চেঞ্জ হয়ে গেছে। চলো এবারে ড্রিঙ্কটা বানিয়ে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্যান, প্যানটাকে গরম করতে বসিয়ে দিয়েছি আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় 2 কাপ মতো জল। এবার এই জলের মধ্যে আমরা অ্যাড করে দিচ্ছি যেটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সারা রাতের জন্যে। জিরা আমাদের শরীরে জমে থাকা চর্বি গলাতে সাহায্য করে, এটা কোলেস্টেরল লেভেলকে ঠিকঠাক রাখতে সাহায্য করে, আমাদের শরীরে কোথাও ইনফ্ল্যামেশন থাকলে সেটাকে কম করতে সাহায্য করে। ইনফ্ল্যামেশনের জন্য কিন্তু আমাদের অনেক সময় চর্বি জমতে থাকে, শরীর ফুলে যায়, তাহলে সেই প্রবলেমটাকেও জিরা সলভ করতে পারে। আর জিরা হাই ইন ক্যালসিয়াম হয়, যেটা ওয়েট লসের জন্য খুব এসেনশিয়াল ভূমিকা পালন করে আর আমাদের ওভারঅল হাড়ের হেলথের জন্যও খুব ভালো হয়। মেথি কিভাবে আমাদের ওয়েট লসে সাহায্য করে? মেথির মধ্যে থাকে ফাইবার, যেটা আমাদেরকে ফুল ফিল করায়, মানে মনে হয় না আমাদের খিদে পেয়েছে, পেটটা ভারী ভারী লাগে, তার মানে আমরা কম খাই, ক্যালোরি কনজামশন কম হয় আর আমাদের যে অ্যাপেটাইটটা সেটাও কিন্তু কমে যায়, খুচখুচ করে খিদে পাওয়ার যে প্রবণতাটা সেটাও চলে যায় আর এটা মেটাবলিজমকেও বাড়িয়ে দেয়। পানমৌরিও প্রায় একইভাবে কাজ করে, যেটার মধ্যে রয়েছে ফাইবার, তার মানে আমাদের স্টামাকটাকে ফুল মনে হয় আমাদের, তার মানে আমরা ওভার ইটিং করি না বা খুচখাচ যে খিদে পায় সেটাও আমাদের কমে যায়, এটা মেটাবলিজমকেও বাড়িয়ে দেয়। পানমৌরির মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের শরীরকে সাহায্য করে ভিটামিন আর মিনারেলকে ভালোভাবে অ্যাবজর্ব করতে, ফ্যাট আর কার্বকে ব্রেকডাউন করতে। ধনের মধ্যেও রয়েছে ফাইবার কন্টেন্ট, যেটা আমাদেরকে ফুল ফিল করায় আর মেটাবলিজমকে হাই করে, তাছাড়া আমাদের হজম ক্ষমতাকে বাড়িয়ে দেয়। এছাড়া এটা নিউট্রিয়েন্টসে ভরপুর আর বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ডসও রয়েছে এর মধ্যে। তো সব মিলিয়ে এটা আমাদের ফ্যাট বার্নিং প্রসেসকে বাড়িয়ে দেয়। এবারে আসছি জোয়ানে। জোয়ানও আমাদের ওয়েট লসে সাহায্য করে, এটা মেটাবলিজমকে বাড়িয়ে দেয়, যেটা আমাদের ক্যালোরি বার্ন করতে সাহায্য করে আর আমাদের ওয়েট লসে সাহায্য করে, আমাদের হজম ক্ষমতাকে ভালো করে, বেশি খাওয়ার প্রবণতা বা খুচখাচ করে খাওয়ার যে প্রবণতা সেটাকেও কম করে, ডিটক্সিফিকেশনে সাহায্য করে, মানে আমাদের শরীরে কোনো টক্সিন থাকলে সেটাকে শরীর থেকে বের করতে সাহায্য করে জোয়ান। এছাড়া ডায়াবেটিক আর হার্ট পেশেন্টদের জন্য কিন্তু জোয়ান অনেক উপকারী হয়। এবারে ঢাকা লাগিয়ে এটাকে মাঝারি তাপে প্রায় 10 মিনিটের জন্য ফুটিয়ে নেব। এটা ফোটানো হয়ে গেছে। এবার এটাকে সরিয়ে রেখে অল্প ঠান্ডা হতে দেবো। এই জলটা এখন ঈষদুষ্ণ গরম। এবার এটাকে ছেঁকে নিচ্ছি ছাঁকনি দিয়ে একটা গ্লাসের মধ্যে। এই ড্রিঙ্কটা স্পেশালি যাদের হজমের অসুবিধে আছে তাদের জন্য খুব বেনিফিশিয়াল। তার মানে তোমাদের ফ্যাট বার্নেও সাহায্য করবে, ওয়েট লসও হবে, তার সাথে সাথে তোমাদের হজম ক্ষমতাও ভালো থাকবে। এটাও খেতে হবে সকালে খালি পেটে, তারপরে আধ ঘন্টা ওয়েট করেই কোনো কিছু খেও। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা দেখে নিলে 5 ধরনের ফ্যাট বার্নার ড্রিঙ্কের রেসিপি, যেগুলো তোমাদেরকে সাহায্য করবে তোমাদের শরীর থেকে চর্বি দূর করতে, চর্বি গলাতে। কারোর যদি গোটা শরীর রোগা হয়ে ভুঁড়ি থেকে থাকে, শুধু ভুঁড়িতেই শুধু চর্বি থাকে, সেদিক থেকেও কিন্তু তোমাদের সেই ভুঁড়ি কমতে এই ড্রিঙ্কগুলো তোমাদের সাহায্য করবে। মোটামুটি শরীরের যেখানে যেখানে ফ্যাট জমে রয়েছে সেগুলোকে তোমরা খুব সহজেই বার করে দিতে পারবে। কিন্তু মাথায় রাখবে, হেলদি ডায়েট আর ওয়ার্কআউট ছাড়া কোনোভাবেই তুমি যাই করে নাও শরীর থেকে চর্বি গলানো, চর্বি দূর করা সম্ভব নয়। আশা করছি আজকের ভিডিওটা থেকে তোমাদের একটু হলেও উপকার হলো। তাহলে কিন্তু এই ভিডিওটাকে একটা লাইক করে দিও। আর আজকে যদি আমার চ্যানেলে তোমরা নতুন এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলো না কি ধরনের ভিডিও তোমরা আমার কাছ থেকে দেখতে চাও। তাহলে চলো আজকের জন্য এতটাই। তোমাদের সঙ্গে দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye bye.